জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি রাধারানীর কৃপায় আপনারা সকলে ভালো আছেন। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আলোচনার বিষয় যোগিনী একাদশী। যোগিনী একাদশী কবে? পয়লা জুলাই নাকি দোসরা জুলাই? ব্রতের সংকল্প কখন করতে হবে? সংকল্প করার মন্ত্র কি? পারণ কখন? পারণ মন্ত্র কি? এই একাদশী Paloner neom কি? ব্রত পাঠ এবং মাহাত্ম্য বর্ণনা, সেই সঙ্গে hem malir golpo এবং কি করতে হবে আর কি করতে হবে না, অর্থাৎ কি করা উচিত এবং কি করা উচিত নয়, এই বিষয়গুলো জানতে হলে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত আমার পাশে থাকতে হবে এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে হবে। এখন আমরা যোগিনী একাদশীর মাহাত্ম্য সম্বন্ধে আলোচনা করব। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির ও শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী ব্রত মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। মহাপাপ বিনাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রতিদিন শিব পুজো করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পুজোর জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল।
এদিকে মালি পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধবশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেবপূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংঘটিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালী তার পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিশ্বায়ন কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্রচিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানাল। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হল ও পত্নী সহ সুখের জীবন যাপন করতে লাগল।
হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্ট আশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। এতক্ষণ আমরা যোগিনী একাদশীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন এবং ভিডিওটি পরিজনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটিকে অর্থাৎ শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও যখন আমি আপলোড করব তখন আপনারা প্রথমেই সেটি দেখতে পাবেন বা শুনতে পাবেন। এখন আমি যোগিনী একাদশীর ব্রতকথা পাঠ করছি, আপনারা শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে এই যোগিনী একাদশী পালিত হয়। শ্রীকৃষ্ণ বলেন, শুনো রাজা যুধিষ্ঠির, যাহা বলি শুনো এবে মন করি স্থির। আষাঢ় মাসেতে যবে কৃষ্ণপক্ষ হয়, সেই কালে যে একাদশীর উদয়, যাহার কারণে নাহি থাকে যম ভয়, যোগিনী নামেতে তার আছে পরিচয়। পৌরাণিক মতে এক আছে কাহিনী, তাহার মাহাত্ম্য বলি শুনো নৃপমণি। শিবের পরম ভক্ত কুবের সুজন, অলকাপুরীতে বাস করেন যখন। পুষ্পগঙ্গা জলে পূজা করে নিরন্তর, শঙ্কর আসিয়া তারে দানে মহাবর। তার মালি হেম নামে আসিলা তথায়, নিত্য নিত্য পূজা হেতু ফুল আনি দেয়। হেমের আসিল নারী অতীব সুন্দরী, নাম তার বিশালাক্ষী কহি বরাবরী। একদা ঘটিল এক অপূর্ব ঘটন, বিধির নির্বন্ধ যাহা না হয় খণ্ডন। একদিন হেমমালি শিব পূজা তরে, পুষ্পহেতু যান তিনি মানস সরোবরে। সেই স্থান হতে পুষ্প করিয়া চয়ন, হেমচন্দ্র আসিলেন আপন ভবন। সেথা যাবে হেরে তার সুন্দরী পত্নীরে, মূর্তি হেরিয়া হেম পরে কামসারে। মিলন লাগিয়া তার কামনা হইল, পূজা হেতু পুষ্পকথা সব বিস্মরিল। এদিকে বিলম্ব হেরি কুবের সুজন, ভাণ্ডারীকে পাঠাইল দেখিতে তখন।
বাহির হইয়া ভাণ্ডি যান হেম ঘরে, হেরিলেন হেম আছে আপনার ঘরে। কক্ষ মধ্যে হেরিলেন পত্নী সহ হেম, নির্লজ্জ ভাবিতে তারা বিস্তারিল প্রেম। প্রেম রঙ্গে করে ক্রীড়া হেম মহাশয়, লজ্জিত হইয়া ভাণ্ডি চক্ষু মুদিরয়। হেন বার্তা শ্রবণ করেন শ্রী কুবের, পূজায় পাইয়া বাধা উদ্রেক ক্রোধের। হেমমালী প্রতি কহে, শুনো মহাপাপী, শুভ কার্য আর তব না হবে কদাপি। মম অভিশাপে তব স্ত্রী বিয়োগ হবে, মনুষ্য আকারে জন্ম মর্তভূমে লবে। কুকর্ম হেতু হবে দুঃখের উদয়, নরকে মজিবে যথা পুতিগন্ধময়। কুবেরে সাপ যদি হেম পরে হল, হেমমালি মর্তে গিয়া বসতি করিল। তাহাতেই স্ত্রী বিয়োগ হইল তাহার, শুনো এবে কি হইল মর্তের মাঝার। মনুষ্য শরীরে তার ব্যাধি জন্মে কত, দুর্গন্ধ হইল দেহে কীটে পরিপ্লুত। শূদ্রের সমান তার হইল অন্তর, যেহেতু আসিল পূজ্য দেবতা শঙ্কর। তার সেই পূর্বজন্ম স্মৃতি মনে রয়, পাপে প্রায়শ্চিত হেতু আপনি চিন্তায়। সে কারণে একদিন যায় হরিদ্বারে, মনে মনে স্মৃতিপথে ত্রিলোচনে সরে। হরিদ্বারে স্নান করি ধীরে ধীরে যান, উত্তরাখণ্ডেতে গিয়া উপনীত হন। যমুনা তীরে সেথা বসে মহামুনি, মার্কেন্ডেয় নামে তিনি চিরজীবী শুনি। মধুমক্ষিকা তার পশ্চাতে আছিল, মুনিবরে হেরি তাহা অদৃশ্য হইল। তারপর হেমমালি অন্তরে বুঝিল, মার্কণ্ডেয়ের পদে তখনই পড়িল। বলে, মোরে রক্ষা করো ওহে দয়াময়, কেমনে ও ঘোর পাপ হইবে ক্ষয়। উপায় করহ মুনি করি নিবেদন, আপনার হিতবাক্য করিব পালন। হেমমালী বাক্য শুনি বলে মার্কণ্ডেয়, ইহা হতে মুক্তি তুমি পাইবে নিশ্চয়। আষাঢ় মাসেতে কৃষ্ণপক্ষ যবে আসে, যোগিনী তাহার নাম পুরাণে প্রকাশে। বিধিমতো সেই ব্রত করিলে পালন, অবশ্য সকল পাপ হইবে স্থলন। তব দেহ মনে যত পাপরাশি রবে, একাদশী ব্রততে যে সবারে নাশিবে। অতি শুদ্ধ হবে তুমি যোগিনী ব্রতেতে, সশরীরে যাবে তুমি অলকাপুরীতে। কুবেরের সহিত তুমি হইবে মিলিত, শঙ্করের প্রিয় তুমি হইবে নিশ্চিত। সহস্র ঋষিরে যদি করাও ভোজন, তাহাতে যে ফল হয় শুনো অভাজন। এই একাদশী ব্রতে সেই ফল হয়, অতএব শাস্ত্রকথা পালিবে নিশ্চয়। মার্কণ্ডেয় মুনি মুখে হেন বাক্য শুনি, প্রণমিয়া হেমমালী চলিল তখনই। তারপর প্রয়াগে তীরে হেম আসি, বিধিমতে পালে যোগিনী একাদশী।
পরদিন দ্বাদশীতে করিল পারণ, বিশেষ ভাবিয়া বিষ্ণু দিল দর্শন। আশিস করিয়া বলে, লহ তুমি বর, যাহা চাও মনমত দানিব সত্তর। চাহিদা নাই গো মোর, বলে হেমমালি, পেয়ে পুণ্য কুবেরের পাশে আমি চলি। পুনঃ বিষ্ণু বলে তব হোক কল্যাণ, এক বর লহ তবু রাখিতে সম্মান। হেম বলে, বর যদি দিবে মহাশয়, এই একাদশী ব্রত যে জন পালায়, সর্বপাপে মুক্তি যেন পায় সেই জন, কখনো না হয় তার নরকে গমন। অসংখ্য পাপের পাপী ব্রত যদি করে, তথাপি না পড়ে যেন মায়া অন্ধকারে। তথাস্তু বলিয়া বিষ্ণু হন অন্তর্ধান, অলকাপুরীতে তবে হেমমালি যান। যোগিনী ব্রতের কথা হল সমাপন, কবি ধনপতি বলে সুকৃতি কারণ। ইতি যোগিনী একাদশী ব্রতকথা পাঠ সমাপ্ত। এখন আমি আলোচনা করব একাদশী ব্রতের সময় এবং পারণ সময় সম্বন্ধে। দু হাজার চব্বিশ সালের পয়লা জুলাই সোমবার দিবা দশটা চৌত্রিশ মিনিটে দশমী ছেড়ে একাদশী তিথি লাগবে এবং দোসরা জুলাই মঙ্গলবার আটটা পঞ্চাশ পর্যন্ত একাদশী তিথি থাকবে। সোমবার অর্থাৎ পয়লা জুলাই দশটা চৌত্রিশ মিনিটে একাদশী তিথি থাকবে এবং সারাদিন একাদশী থাকলেও আমরা পরের দিন অর্থাৎ দোসরা জুলাই মঙ্গলবার একাদশী তিথি বা একাদশী ব্রত পালন করব। কেন? কারণ দিবা আটটা পঞ্চাশ পর্যন্ত একাদশী তিথি থাকছে এবং আমরা জানি যে সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট পূর্ব পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত, সেই সময়ের মধ্যে যদি একাদশী তিথি থাকে তাহলে সেই দিনই একাদশী তিথি বা একাদশী ব্রত পালন করতে হয়। আর এই দোসরা জুলাই দিবা আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত যেহেতু একাদশী তিথি থাকছে, তাই এইবার যোগিনী একাদশী দোসরা জুলাই মঙ্গলবার পালিত হবে। এবং পারণ মন্ত্র এবং পারণ সময় জানাবো। পারণ হচ্ছে বুধবার তেসরা জুলাই দিবা সাতটা তিন মধ্যে একাদশী পালন করতে হবে। এখন আমরা একাদশী ব্রতের স়ংকল্প মন্ত্র এবং কখন সেই সংকল্প করতে হবে, কিভাবে করতে হবে, কোথায় করতে হবে সে সম্বন্ধে জানাবো। আমরা জানি যে যে কোনো ব্রত করতে হলে তার আগের দিন আমাদের একটা সংকল্প করতে হয়।
অর্থাৎ সন্ধেবেলায় ঈশ্বরের কাছে দাঁড়িয়ে মনে মনে সংকল্প করতে হবে। যেহেতু একাদশী তিথি আমরা পালন করব যেদিন, তার আগের দিন সন্ধ্যার সময় আমরা ঠাকুরের কাছে দাঁড়িয়ে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে মনে মনে একটা সংকল্প করব যে আমরা যেন পরের দিন একাদশীটা ঠিকমতো পালন করতে পারি, কোনো বাধা উপস্থিত না হয় বা শরীর যেন ঠিক থাকে। তো সেই সংকল্প মন্ত্র কি? একাদশাং নিরাহার স্থিত্বা অহং অপরে অহনি ভক্ষামি পুণ্ডরীকাক্ষা শরণাং মে ভাবাচ্যুত। এই মন্ত্র উচ্চারণ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করব যেন শরীর সুস্থ থাকে, কোনো বাধা না আসে, কোনো বিপদ না আসে, আমরা যেন একাদশী ব্রত সঠিকভাবে পালন করতে পারি। আর যখন পালন করব, অর্থাৎ পরের দিন নির্দিষ্ট টাইমের মধ্যে যখন পালন করব, তখন ঈশ্বরের কাছে যে রবি শস্যগুলো আমরা একাদশীর দিন বর্জন করেছিলাম তা দিয়ে কিংবা যে কোনো ভোগ দিয়ে ঈশ্বরের কাছে নিবেদন করে সেই প্রসাদ আমরা অল্প পরিমাণ হাতের নিয়ে এই মন্ত্র বলবো যে অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। যে সেই প্রসাদটুকু আমরা গ্রহণ করব, দিয়ে আমাদের একাদশী ব্রতের উপোস ভাঙব বা একাদশী ব্রতে পালন করব। এখন আমরা আলোচনা করব এই একাদশী ব্রত কিভাবে পালন করতে হবে। অন্যান্য একাদশী ব্রত আমরা যেভাবে পালন করি ঠিক সেইভাবেই এই একাদশী ব্রত আমরা পালন করব। সাধারণত যে কোনো একাদশী ব্রত পালন করতে হলে সারাদিন উপোস থেকে পরের দিন পালন করেই অন্ন জল গ্রহণ করতে হয়। কিন্তু
কোনো ভক্ত
যদি তা না পারে তাহলে তার জন্য শাস্ত্রে বলা আছে যে শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ফল, জল বা কিছু সবজি আছে নির্দিষ্ট, সেই সবজিগুলো সিদ্ধ করে সৈন্ধব লবণ দিয়ে আমরা খেতে পারি। আর যদি আমরা উপোস থাকতে পারি তাহলে সেক্ষেত্রে খুবই ভালো হয়। আর তা না হলে সাধ্য মতো যতটুকু প্রয়োজন শরীরটাকে ঠিক রাখার জন্য ঠিক ততটুকুই আহার গ্রহণ করতে হবে। এখন আমি বলবো যে এই একাদশী ব্রতের দিন কি করা উচিত এবং কি করা উচিত নয়। একাদশী ব্রতের দিন যতটা সম্ভব বিষ্ণু সহস্রনাম জপ করা উচিত, বিষ্ণু পুজো করা উচিত এবং পিতামাতা বা গুরুজনদের আশীর্বাদ নেওয়া উচিত। আর যতটা সম্ভব ব্রাহ্মণদের খাদ্য, বস্ত্র, অর্থ দান করতে পারলে ভালো হয়।
এবং সারাদিন যদি জেগে থাকা যায়, রাত্রেও যদি আমরা জেগে থাকতে পারি এবং কৃষ্ণ নাম করতে পারি, কীর্তন ভজন এগুলো করতে পারি, তাহলে সেটা অত্যন্ত শুভ। আর যেগুলো করা উচিত নয়, একাদশী ব্রতের দিন যেগুলো করা উচিত নয় সেগুলো হচ্ছে কাউকে কষ্ট দেওয়া, নখ কাটা, চুল কাটা, মদ্যপান করা, এইগুলো করা উচিত নয়। এতক্ষণ আমি আলোচনা করলাম যোগিনী একাদশী ব্রত সম্বন্ধে। আপনারা সকলেই ভালো থাকবেন। আবার দেখা হবে আগামীতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি থাকে, যদি কিছু আরও যোগ করা থাকে বা কিছু বাড়তি কথা বলা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন যাতে পরবর্তী ভিডিওটি আপনি সবার আগে দেখতে পারেন। রাধে রাধে।